আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরে মোটামুটি 551টি পদে কিন্তু বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি, আপনারা আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে সরকারি চাকরির সকল খবর সবার আগে পেতে পারেন। সো সম্মানিত ভিউয়ার্স, লক্ষ্য করুন যে এই সার্কুলারটি কিন্তু 24শে ফেব্রুয়ারি 2025-এ প্রকাশিত হয়েছে। সো এখানে দেখুন, এখানে লক্ষ্য করুন যে কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহ থেকে গ্রেড 13, গ্রেড 20 এবং গ্রেড 19 পর্যন্ত ক্যাটাগরিতে 571টি। এখানে লক্ষ্য করুন, এই যে 571টি রাজস্ব শূন্য পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিম্ন বর্ণিত উল্লেখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে নিকট হইতে অনলাইনে আবেদন আশা করতেছে। এই যে ওয়েবসাইট http://ttevteletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে প্রথম পদ হচ্ছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর। তো এখানে হচ্ছে গ্রেড সংখ্যা বেতন স্কেল ধরা হয়েছে 13তম অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে ইংরেজি 80 শব্দ, বাংলা 50 শব্দ টাইপিং থাকতে হবে, কম্পিউটারে টাইপিং স্পিড থাকতে হবে, ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ। এখানে লক্ষ্য করুন, পদের নাম হচ্ছে লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ান এখানে বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড 13তম অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে শিক্ষাগত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা হতে হবে এবং কম্পিউটারে MS office এর কাজ জানা লাগবে, অর্থাৎ কম্পিউটারের বেসিক কাজ জানা লাগবে। তারপরে এখানে লক্ষ্য করুন, 3 নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল দেওয়া হয়েছে গ্রেড 14 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে, ষাটলিপিতে বা ইংরেজি 70 শব্দ এবং বাংলা 45 শব্দের টাইপিং স্পিড থাকতে হবে এবং এখানে হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিতে গতি ইংরেজি 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে। এখানে 4 নম্বর পদের নাম হচ্ছে হিসাব রক্ষক। হিসাব রক্ষক এখানে হিউজ পরিমাণ পদ, মোটামুটি 28টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 14তম গ্রেড অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায়ী শিক্ষায় উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ যারা কমার্সের স্টুডেন্ট তারা কিন্তু অনেক সুন্দর সুযোগ পাচ্ছেন এই 28টি পদের জন্য আবেদন করার জন্য।
এবং কম্পিউটারে অফিসের কাজ জানতে হবে, অফিস অ্যাপ্লিকেশনের কাজ জানতে হবে। এবং 5 নম্বর পদের নাম হচ্ছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে, অ্যাকাউন্টেন্ট। এখানে পদ সংখ্যা 4টি, গ্রেড 15তম অনুযায়ী ধরা হয়েছে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ দক্ষতা থাকতে হবে। এবং 6 নম্বর পদের নাম হচ্ছে এলডিএ কাম স্টোর কিপার, ঠিক আছে, এখানে হিউজ পরিমাণ পদ, 17টি পদ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিস এর কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে লক্ষ্য করুন যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 7 নম্বর পদের নাম হচ্ছে সহকারী কাম স্টোর কিপার, ঠিক আছে, স্টোর কিপার নেবে 11 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ জানা লাগবে এবং পদ সংখ্যা হচ্ছে 11টি। হিউজ পরিমাণ পদ এখানে দেওয়া আছে। এখানে লক্ষ্য করুন 8 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম স্টোর কিপার, ঠিক আছে, বেতন স্কেল ধরা হয়েছে 16তম গ্রেড অনুযায়ী এবং পদ সংখ্যা হচ্ছে 46টি। শিক্ষাগত যোগ্যতা শুধু উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে, এবং কম্পিউটারের এমএস অফিসের কাজ জানা লাগবে। ভিডিও চলাকালীন আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমাদের চ্যানেলটি যারা যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি বা এই ধরনের সার্কুলারটি যদি আপলোড করা হয় তাহলে আপনি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখানে লক্ষ্য করুন যে 9 নম্বর পদের নাম হচ্ছে এলডিএ কাম টাইপিস্ট, ঠিক আছে, টাইপিস্ট নেমে 2 জন, খুবই কম পদ। এরপর আপনারা আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। এখানে হচ্ছে গ্রেড অনুযায়ী 16 বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট থাকা লাগবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে, কম্পিউটারে টাইপিং স্পিড থাকা লাগবে, ইংরেজি 20 শব্দ, বাংলায় 20 শব্দ। এখানে লক্ষ্য করুন 10 নম্বর পদ, 10 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম টাইপিস্ট, এটাও টাইপিস্ট এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, ইংরেজি 20, বাংলায় 20 শব্দ। এবং 11 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী cum data entry control operator, ঠিক আছে, এখানে হিউজ পরিমাণ পদ, একবার লক্ষ্য করুন 27টি পদ, 27টি পদ, কিন্তু এটাতে ফাঁকা পদ হচ্ছে 27টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, MS অফিসের কাজে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে টাইপিং স্পিড ইংরেজি 20, বাংলায় 20 শব্দ থাকতে হবে। এবং 12 নম্বর পদ হচ্ছে কেয়ারটেকার। কেয়ারটেকার নেবে 74টি, হিউজ পরিমাণ পদ। এখানে লক্ষ্য করুন মোটামুটি 74টি কিন্তু কেয়ারটেকার নেবে। সো কেয়ারটেকারের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার MS অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে 13 নম্বর পদ নম্বর হচ্ছে ড্রাইভার কাম মেকানিক, ঠিক আছে, মেকানিক। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভার ভারী এর ক্ষেত্রে বৈধ লাইসেন্স ভারী ধারী যানবাহন চালায় পারদর্শী এবং ড্রাইভার হালকা এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। অর্থাৎ আপনারা ভারীরা আবেদন করতে পারবেন, যাদের হালকা আছে তারা আবেদন করতে পারবেন। এখানে লক্ষ্য করুন 14 নম্বর পদের নাম হচ্ছে এলডিএ কাম ক্যাশিয়ার, ঠিক আছে, এলডিএ কাম ক্যাশিয়ার পদ সংখ্যা হচ্ছে 79টি, 79টি পদ সংখ্যা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে MS অফিসের কাজ জানা লাগবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজি 20 শব্দ টাইপিং স্পিড থাকা লাগবে। এবং 15 নম্বর পদের নাম হচ্ছে অ্যাফট ইনস্ট্রাক্টর। অ্যাফট ইনস্ট্রাক্টর এখানে জেনারেল ইলেকট্রনিক্স ওয়ার্কস 5টি এবং ফার্ম মেশিনারি 2টি নেবে, ঠিক আছে, মোট 60টি। এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থাকতে হবে অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাদেরকে উচ্চ মাধ্যমিক কিন্তু বিজ্ঞান বিভাগ হইতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে কিন্তু সমান উত্তীর্ণ 2 বছর মেয়াদে ট্রেড কোর্সে বা উত্তীর্ণ হইতে হবে, ঠিক আছে। এখানে অনেকগুলো শর্ত বিধিবাধকতা বেঁধে দিয়েছে, সেগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। যখন কম্পিউটার দোকানে নিয়োগপত্র নিয়োগ আবেদন করতে যাবেন তখন সুন্দরভাবে দেখে নিতে পারবেন, এখান থেকেও দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে তো আমি তো আপনাদেরকে বলেই দিতেছি, তাই না? এখানে 16 নম্বর পদের হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব, ঠিক আছে। এখানে বলে 15টি পদ এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল এবং অন্তত দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে বিজ্ঞান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ সায়েন্স থেকে পাশ করা লাগবে, ঠিক আছে। তারপরে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের 2 বছরের মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ হইতে হবে, অর্থাৎ ভোকেশনাল প্রার্থীগণ কিন্তু এখানে অনায়াসে আবেদন করতে পারবেন। এখানে 17 নম্বর পদ হচ্ছে অফিস সহকারী নিরাপত্তা প্রহরী, এখানে নেবে 47 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এখানে দেখেন অফিস সহকারী নেবে 317 জন, ওই হিউজ পরিমাণ পদ, 317 জন অফিস সহকারী নেবে এখানে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা শুধু মাধ্যমিক পাস, এসএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর অফিস সহায়ক গার্ডেনার নেবে 5 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। এখানে লক্ষ্য করুন যে ভাই অনলাইনে আবেদন কত তারিখ থেকে শুরু হবে। অনলাইনে আবেদন শুরু হবে 4/3/2025 এবং আবেদন কার্যক্রম শেষ হবে 24/3/2025, অর্থাৎ 4 মার্চ আবেদন কার্যক্রম শুরু হবে এবং 24শে মার্চ আবেদন কার্যক্রম শেষ হবে। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করতেছি এবং আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আপনারা কিন্তু সবার আগে সকল জব সার্কুলারগুলো আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আপনারা সব সময় দেখে বুঝে এবং সুন্দর পরামর্শ নিয়ে আবেদন করতে পারবেন। সো আজকে এ পর্যন্তই। সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।